ভিডিওর নিচে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। বিস্তারিত তথ্যের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অতটুকুই যথেষ্ট।
হুম।
স্বামী বিদেশ, দেবর বাড়িতে থাকে, আপনাকে কোন নজরে তাকায়, নিজেকে কিভাবে রক্ষা করবেন বা সামলায় রাখবেন? না আপনি তার সাথে পরকীয়া করবেন, কোনটা করবেন বলেন?
না, যদি স্বামী বিদেশে থাকে, ছোট যদি একটা দেওরও থাকে, তো আমি ওর সাথে সবসময় এমন আচরণ করব, আমি চাইবো ওকে মানে ছেলের চোখে দেখার জন্য। কারণ আমি যদি ওকে ছেলের চোখে দেখি তাহলে
আর ও যদি আপনার বোর চোখে দেখে তখন কি হবে?
না, আমি নিজে সতর্ক হয়ে থাকবো। আর আমার সাথে যদি কোনো অন্যায় হয় আমি ডাইরেক্টলি হচ্ছে গিয়া মানে হয়তোবা যদি শ্বশুর-শাশুড়ি থাকে তাদেরকেই বলবো, তাহলে আমার স্বামীকে আমি বলে দিব।
সমাধান হয়ে যাবে।
হ্যাঁ।
কোন কারণে মেয়েরা বেশি কষ্ট পায়, সে কারণগুলো কি হতে পারে?
সেটা হচ্ছে গিয়ে আমার স্বামী যদি হচ্ছে গিয়া
কি পিটনা দেয়?
না, পিটনা না।
তাইলে
সংসারে একটু টুকিটাকি ঝগড়াঝাটি হতেই পারে। তো হচ্ছে গিয়া যদি কারো সাথে বাহিরে কারো সাথে কথা বলে কিংবা কারো সাথে যদি পরকীয়া করে, তাহলে তো একটা স্ত্রীর অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়। বিয়ের পরে হঠাৎ দেখলেন আপনার স্বামীর অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গেছে, সে অভাবে পড়ে গেছে, কি করবেন?
হুম, হুম।
ছেড়ে পালাবেন?
না, কারণ সবসময় তো আর এক থাকবে না। আর সে যদি আমার সুখ মানে আমার দুঃখের সময় যদি আমাকে সে আপন করে নিতে পারে, তা তার দুঃখের সময় আমি কেন তার পাশে আমি থাকবো? আমি ছেড়ে কেন চলে যাব? আমি চাইবো তারও আরেকটু পাশে দাঁড়ানোর জন্য।
অর্থনৈতিকভাবে মেয়েদের কি কোনো চাকরি বা কোনো ব্যবসা বা কোনো কাজ করা উচিত কিনা, বা আপনি কি করবেন যদি আপনার স্বামীর সঙ্গে সুযোগ থাকে?
হুম। এখন এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমার স্বামী যদি চায় যে হচ্ছে গিয়ে আমার তো একা হচ্ছে সংসারে একটু কাজকর্ম করতে প্রবলেম হইতেছে, কিংবা সে যদি চায় যদি আমাকে জব করানোর জন্য, তাহলে আমি তার কথা মতো শুনে আমি জব করবো। আর যদি সে যে বলে যে না, ঘরের বউ ঘরে থাকবে, আমি যতটুকু মানে করবো, মানে কাজকর্ম করে যতটুকু আনবে অতটুকু দিয়ে চলবে, তাহলে আর কি আমার স্বামী যেটা বলবে ওইটাই।
এই যে স্বামী ভক্তি দেখালেন আপনি, স্বামীর অনুগত থাকবেন, স্বামী যা বলবে তাই শুনবেন, এই কথা শুনে একটা কোনো পুরুষ ভাইয়ের মনে কথাটা লাগলো যে এই মেয়েটা ভালো, আমি মেয়েটাকে বিয়ে করতে চাই,
হুম। তারপর হচ্ছে গিয়া যে আপনি আমার যে বান্ধবীর মাধ্যমে আমাকে পাইছিলেন, আমার তার ফোন নাই। ওর বাড়ি আমার বাড়ির সাথে। ওরে ফোন দিলে পরে যদি বলেন যে চইলা আসো, কোনো এক হ্যাঁ, তখন আমি চলে আসবো।
তখন চলে আসবে। আচ্ছা আচ্ছা, আমরা আবার আপনার বিষয় জানতে চাই, আপনার পরিচয়টা একটু বলবেন?
আমি অনেকটা জিরানি।
হুম?